কাকা, দুদিন ধরে কিচ্ছু খাইনি, কিছু পয়সা দাও না, কিছু কিনে খাবো।
তাই তোরে, তুই দুদিন ধরে কিছু খাইস নি? তাহলে দাঁড়া, এটা 500 টাকা, তুই পেট ভরি খাবি, আর যেটা থাকবে আমাকে এসে ঘুরিয়ে দিবি। যা খাগা।
ঠিক আছে কাকা। লোকটা খুব ভালো মনে হইলো না, এর 500 টাকা মেরে নেবো না, আমার পকেটে তো মনে হয় 200 টাকা আছে, যাই 200 টাকা দিয়ে গা, বলি গা 300 টাকা খাওয়া হয়ে গেছে। তুমি খুব ভালো মানুষ গো কাকা, তুমি 500 টাকা দিয়েছিলা, 300 টাকা খেয়েছি, এই নাও তোমার 200 টাকা।
মানুষ হয়ে মানুষের উপকার করতে হয়, বুঝলি? এই যে 500 টাকাটা আমার জাল টাকা, তোকে দিলাম, তোরও কাজে লাগলো, এই যে আমার 200 টাকাও ফেরত এলো।